আসসালামু আলাইকুম। ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যেও এ ধরনের গ্রামীণের গ্রামীণ জমির ন্যায় ফাঁকা জমি পড়ে আছে, এটা ভাবতেও আশ্চর্য লাগে। ধান হয়েছে, ধান মাড়িয়েছে এখানে, খেলাধুলা করছে, ফাঁকা জায়গা, মাছ চাষ করছে, পানি, কৃষি, শাকসবজি, আবার শহরও দেখা যাচ্ছে। কিছুদিন পর হয়তো এই জমি আর থাকবে না, এখানে বড় বড় ইমারত নির্মাণ হবে। এখানে আফতাবনগর দেখা যাচ্ছে পানির পরে। আর এই জায়গাটা হচ্ছে ঢাকা মহানগরী উত্তরের উত্তর বাড্ডার সাতারকুল এলাকা। এখানে খুব অল্প জায়গা দেখা যাচ্ছে, বেশিরভাগই এখানে পতিত জমি। অনেক বড় এলাকা, বিশাল জায়গা এখানে। এখানে খুব কম জায়গায় আমি দেখাচ্ছি, বিভিন্ন পার্ট আছে এখানে। হয়তো আগামী পাঁচ বছর পর এগুলো হারিয়ে যাবে, বড় বড় ইমারত নির্মাণ হবে। এভাবেই ধ্বংস হয়েছে ঢাকা শহর।